আজকের আলোচনায় আমরা প্রমথ চৌধুরীর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ সাহিত্যে খেলা, এটা নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
হ্যাঁ।
এই লেখাটাতে তিনি সাহিত্যের আসল উদ্দেশ্যটা কি তা নিয়ে কিছু বেশ চমকপ্রদ ধারণা দিয়েছেন। মূল কথাটা শুনলে একটু অবাকই লাগে, সাহিত্য নাকি আসলে এক ধরনের খেলা।
ঠিক তাই। চৌধুরী আসলে প্রচলিত অনেক ধারণাকেই প্রশ্ন করছেন এখানে।
হুম।
তিনি বলছেন সাহিত্যের প্রধান কাজ কিন্তু পাঠককে শুধু খুশি করা বা যাকে বলে মনোরঞ্জন করা সেটা নয়, আবার সরাসরি কিছু নীতিকথা শেখানো বা জ্ঞান দেওয়াও নয়। ব্যাপারটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, কারণ আমরা তো সাধারণত সাহিত্যকে হয় বিনোদনের মাধ্যম ভাবি, নয়তো কিছু শেখার উপায় হিসেবে দেখি। চৌধুরী এই দুটো ধারণার বাইরে গিয়ে কথা বলছেন।
একদম।
প্রথমেই তিনি যে বিষয়টা স্পষ্ট করছেন সেটা হলো আনন্দ আর মনোরঞ্জনের মধ্যেকার তফাৎ।
ঠিক।
তার মতে লেখক যদি খালি পাঠকের মনোরঞ্জনের দিকেই ঝোঁকেন, মানে পাঠক কি সে খুশি হবে শুধু সেইটা ভেবে লেখেন, তাহলে সাহিত্য তার যে গভীরতা, তার যে আসল ধর্ম, সেটা হারিয়ে ফেলে। কেমন যেন একটা অগভীর খেলনার মতো হয়ে যায়।
হ্যাঁ, সবুজপত্রে যখন এটা বেরিয়েছিল তখন এটাই ছিল তার অন্যতম প্রধান বক্তব্য। এই মনোরঞ্জনের চেষ্টাটা সাহিত্যকে তার কেন্দ্র থেকে সরিয়ে দেয়।
হুম।
আর এই যে আনন্দের কথা তিনি বলছেন, সেটা কিন্তু ওই হালকা, যাকে বলে চটুল বিনোদন সেটা নয়। এটা অনেক গভীর একটা ব্যাপার, মানে আত্মার একটা খোরাক বলতে পারেন।
আচ্ছা।
অন্যদিকে দেখুন শিক্ষার বিষয়টা, সেটাও তিনি সাহিত্যের মূল উদ্দেশ্য বলে মনে করছেন না।
মানে সাহিত্য থেকে আমরা কিছু শিখি না, তা তো নয়।
শিখিত বটেই, কিন্তু সেটা প্রধান উদ্দেশ্য নয়। তার যুক্তিটা হল, মানুষ জ্ঞান অর্জনের জন্য অনেক সময় ধরুন বাধ্য হয়ে বই পড়ে, কিছুটা অনিচ্ছায়, যেমন স্কুলের পাঠ্য বই।
হ্যাঁ, ঠিক।
কিন্তু সাহিত্যের রস কেউ জোর করে নেয় না, মানুষ স্বেচ্ছায় এর কাছে আসে, নিজের ভেতরের একটা আনন্দের টানে আসে। সাহিত্য তো মনটাকে জাগিয়ে তোলে, শুধু কিছু তথ্য মাথায় ঢুকিয়ে দেয় না।
এই পার্থক্যটা বোঝানোর জন্য তিনি খেলার মাঠ আর টাউন হলের বক্তৃতার একটা দারুণ তুলনা ব্যবহার করেছেন, তাই না?
হ্যাঁ, অসাধারণ তুলনা। টাউন হলের হয়তো খুব জ্ঞানগর্ভ আলোচনা হয়, তত্ত্বকথা হয়, কিন্তু সেখানে কজন লোক যায়? ভিড়টা কোথায় বেশি হয়?
খেলার মাঠে।
খেলার মাঠে। কেন? কারণ সেখানে মানুষ যায় কোনো উপযোগিতার কথা ভেবে নয়। টিকিট কেটে হয়তো যায়, কিন্তু মূল টানটা হলো ওই খেলার ভেতরের যে স্বতঃস্ফূর্ত উদ্দেশ্যহীন আনন্দ, সেটার জন্য।
সাহিত্যও ঠিক তেমনই হওয়া উচিত, যেখানে মূল আকর্ষণটা হবে ভেতরের আনন্দ, বাইরের কোনো লাভ বা উদ্দেশ্য নয়।
এই খেলা শব্দটা তাই খুব কেন্দ্রীয় তার যুক্তিতে। ধরুন ফরাসি ভাস্কর রোদার কথা তিনি বলছেন।
হ্যাঁ, বলেছেন।
দোন্দা যখন একতাল মাটি বা পাথর নিয়ে একটা মূর্তি গড়ছেন, তখন সেই কাজটা তার কাছে এক ধরনের সৃষ্টিশীল খেলা।
সেখানে কে কিনবে, কত দামে বিক্রি হবে, এই ভাবনাগুলো গৌণ।
মূল হল সৃষ্টির আনন্দটা।
একদম। ওই যে গড়ার আনন্দ, রূপ দেওয়ার আনন্দ, সেটাই আসল। কোনো উপযোগিতার প্রশ্ন সেখানে নেই, আছে শুধু সৃষ্টির স্বাধীনতা। এই আনন্দটাই শিল্পকে চালিত করে। বাইরের কোনো লাভের আশা এখানে মুখ্য নয়।
আর এখানে একটা খুব জরুরি কথা চৌধুরী যোগ করেছেন। তিনি বলছেন, এই যে সৃষ্টিশীল খেলার অধিকার, এটা কিন্তু শুধু বিখ্যাত বা বড় শিল্পীদের একচেটিয়া নয়।
না, একেবারেই নয়।
এই অধিকারটা আসলে সবার। তিনি বলছেন, যেমন খেলার মাঠে ধনী দরিদ্র বা উঁচু নিচু জাতের কোনো ভেদাভেদ থাকে না, সবাই খেলার আনন্দে যোগ দিতে পারে। সাহিত্য বা শিল্পের জগতেও ঠিক সেই রকমই হওয়া উচিত। কোনো ভয়, দ্বিধা বা সংকোচ না রেখে যদি খেলার মনোভাব নিয়ে এই জগতে ঢোকা যায়,
তাহলে নতুনরাও কিন্তু বড় লেখকদের সঙ্গে একই সফে মিশে যেতে পারে। এই ভয় বা সংকোচটাই অনেককে আটকে রাখে।
কিন্তু তিনি একটা সতর্ক বার্তাও দিচ্ছেন। এটা তার সময়ের পরিপ্রেক্ষিতে বলছেন, তবে আজকের দিনেও বোধহয় কথাটা খুব সত্যি।
কি সেটা?
তিনি লক্ষ্য করছেন যে সাহিত্য ক্রমশ নানারকম খেলনায় ভরে যাচ্ছে। মানে সাহিত্যকে অন্য উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে।
যেমন?
যেমন ধরুন, কেউ হয়তো সাহিত্যকে ব্যবহার করছেন রাজনীতির প্রচারের জন্য, একটা লাঠির মতো। কেউ হয়তো ইতিহাসের শুকনো ঘটনাকে রংচং মাখিয়ে একটা নেকড়ার পুতুলের মতো সাজিয়ে মনোরঞ্জন করার চেষ্টা করছেন।
আচ্ছা।
আবার কেউ হয়তো নীতিবাক্য শোনাচ্ছেন, মানে সাহিত্যের মাধ্যমে নীতির ভেপু বাজাচ্ছেন।
বুঝতে পারছি।
এই জিনিসগুলো হয়তো কিছু সময়ের জন্য পাঠককে বেশ আকর্ষণও করে, মনোরঞ্জনও দেয়, কিন্তু চৌধুরী বলছেন এর মধ্যে লেখকের বা সাহিত্যের সেই গভীর স্বতঃস্ফূর্ত যে আনন্দ, সেই খেলার আনন্দটা থাকে না।
মানে এগুলো উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ, এগুলো অনেকটা ক্ষণিকের উত্তেজনা তৈরির মতো। পাঠক হয়তো আজ একটা জিনিস নিয়ে খুব হইচই করছে, কালকেই সেটা পুরনো হয়ে গেলে বা একঘেয়ে লাগলে ছুঁড়ে ফেলে দেবে। এতে সাহিত্যের যে একটা স্থায়ী আবেদন, সেটা তৈরি হয় না।
এই প্রসঙ্গে তিনি বাল্মীকির রামায়ণ রচনার উদাহরণটা এনেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, বলুন।
বাল্মীকি যখন রামায়ণ লিখছেন, তখন তার উদ্দেশ্য কিন্তু সাধারণ মানুষকে কিছু শেখানো বা তাদের মনোরঞ্জন করা ছিল না।
না, তিনি তো মুনি ঋষিদের জন্য লিখেছিলেন।
হ্যাঁ, মূলত তাই। নিজের ভেতরের একটা গভীর আনন্দ থেকে একটা তাগিদ তিনি সৃষ্টি করেছিলেন। কিন্তু সেই সৃষ্টির মধ্যে যে অন্তর্নিহিত রস, যে গভীর আনন্দ ছিল, সেটার জোরেই সেটা কালজয়ী হয়ে গেছে। মানুষ আজও সেটা পড়ে, তার রস গ্রহণ করে।
মানে কোনো শিক্ষাদানের উদ্দেশ্য না থাকলেও তার আবেদনটা কিন্তু রয়ে গেছে।
ঠিক। চৌধুরী বলতে চাইছেন, সাহিত্য আসলে স্কুল মাস্টারের কাজ নয় যে সিলেবাস ধরে ধরে শেখাতে হবে।
একদম। আর এই সূত্র ধরেই চৌধুরী স্কুল কলেজে যেভাবে সাহিত্য পড়ানো হয়, সেই পদ্ধতি নিয়েও একটা বেশ মানে গুরুতর অভিযোগ তুলেছেন।
হ্যাঁ, এটা একটা বড় অভিযোগ। তিনি বলছেন, এই যে ব্যাখ্যা, টিকা টিপ্পনি, কনটেক্সট, এই সব কিছুর মাধ্যমে যেভাবে সাহিত্যকে পড়ানো হয়, তাতে সাহিত্যের আসল যে রস, যে আনন্দ, সেটাই মরে যায়।
তাতে কি হয়?
মানে আমরা হয়তো কবিতাটার বা গল্পটার বিষয়বস্তু জানি, লেখকের জীবন সম্পর্কে জানি, ঐতিহাসিক প্রেক্ষাপট জানি, অনেক তথ্য হয়তো পাই, জ্ঞান হয়।
কিন্তু
কিন্তু ওই কবিতার যে ছন্দ, তার যে ধ্বনি, তার যে অনুভূতিটা, গল্পের চরিত্রের ভেতরের যে টানাপোড়েন, যে আবেগ, সেই সরাসরি সংযোগটা, সেই অনুভবটা হারিয়ে যায়।
তিনি একটা উপমা দিয়েছেন না, হীরা আর কাঁচের?
হ্যাঁ, খুব সুন্দর উপমা। বলছেন, হীরা আর কাঁচ দেখতে হয়তো একরকম লাগতে পারে দূর থেকে, কিন্তু দুটো তো এক জিনিস নয়। তেমনি সাহিত্যের যে স্বতঃস্ফূর্ত রূপ, তার যে অনুভব, সেটাকে যখন আমরা কেটে ছিঁড়ে বিশ্লেষণ করি, তখন তার আসল নির্যাসটাই অনেক সময় পাওয়া যায় না।
মানে বিশ্লেষণটা যেন সাহিত্যকে বুঝতে সাহায্য করার বদলে তার রসটাকে নষ্ট করে দেয়।
অনেক ক্ষেত্রে তাই হয় বলে তিনি মনে করেন। আমরা হয়তো সাহিত্যের শরীরটাকে ব্যবচ্ছেদ করে দেখি, কিন্তু তার আত্মাটাকে ছুঁতে পারি না। বিশ্লেষণ দরকারি হতে পারে, কিন্তু সেটাই সাহিত্যের সবটা নয় বা শেষ কথা নয়।
তাহলে এত আলোচনার পর মূল কথাটা কি দাঁড়াচ্ছে? প্রমথ চৌধুরী আসলে কি বলতে চাইছেন?
মূল কথাটা হল, সাহিত্য হল মানবাত্মার একটা স্বতঃস্ফূর্ত প্রকাশ, এক ধরনের লীলা বা খেলা, যার উদ্দেশ্য বাইরের কোনো প্রাপ্তি নয়, না পাঠকের মনোরঞ্জন, না সমাজকে শিক্ষা দেওয়া, না অর্থ উপার্জন।
উদ্দেশ্যটা তাহলে কি?
উদ্দেশ্য হল ভেতরের আনন্দ, সৃষ্টি করার যে বিশুদ্ধ আনন্দ, সেই আনন্দকে প্রকাশ করা। এটা আত্মার একরকম মুক্তি, এক ধরনের বলতে পারেন নিষ্কাম কর্ম, যার একমাত্র ফল হল আনন্দ।
এটা শিল্পীর একান্তই ভেতরের তাগিদ, বাইরের কোনো চাপ বা ফরমায়েশ নয়।
একদম।
তাহলে এই আলোচনা থেকে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই মনে আসে, তাই না?
বলুন।
আমরা যখন কোনো বই পড়ি বা ধরুন একটা গান শুনি বা সিনেমা দেখি, তখন কি আমরা সত্যি প্রমথ চৌধুরীর বলা সেই বিশুদ্ধ খেলার আনন্দ বা রসের দিকে মন দিই? সেটা আস্বাদন করার চেষ্টা করি?
নাকি আমরা অবচেতন মনেই তার মধ্যে অন্য কিছু খুঁজতে থাকি? যেমন, এটা থেকে কি শিখলাম, কোনো সামাজিক বার্তা আছে কি, এটা কি নৈতিকভাবে ঠিক বা নিছক সময়টা কাটল কিনা?
এই প্রশ্নটা থেকেই যায়, আমরা কি শিল্পকে তার নিজের শর্তে, তার ওই খেলার ছলেই গ্রহণ করতে পারি, নাকি আমাদের প্রত্যাশার বোঝা তার ওপর চাপিয়ে দিই? এটা বোধহয় আমাদের সবারই একটু ভেবে দেখার মতো বিষয়।
অবশ্যই, এটা নিয়ে ভাবা দরকার।